ভাইয়া কেমন আছে এখন? আপু আমার হাজবেন্ড আগের মতোই আছে, ভালো না, জ্ঞান ফিরে নাই এখনো।
তাহলে মনে হয় মিলানো
সবাই দোয়া করবেন, thank you so much. ভালো নাই আমার হাজবেন্ড, ডে ওয়ান থেকে একই রকম আছে।
এই 22 নম্বর কার্টুন আছে
ডে ওয়ান মানে যখন থেকে অসুস্থ হয়েছে তখন থেকে একই রকম আছে, কোমাতে, আর কোনোদিন জ্ঞান ফিরে নেই।
22 নম্বর। এই কালারটা আমি মিলে আইছি, মানে এন মিলে তাহলে মনে হয় মিলানো আছে, কিন্তু কার্টুন গুলো না। 1 2 3 19টা।
এই ম্যাটেরিয়ালসটার একটা নাম আছে বুঝছেন, এটার নামটাই আমি।
এই নাম্বারে ফোন দে, এই নাম্বারে ফোন।
আমার হাজব্যান্ডের অবস্থা একটু 3-4 দিন ধরে অনেক ক্রিটিক্যাল, মানে খুবই ক্রিটিক্যাল। আমি যেদিন সৌদি আরব গেছি ওই দিন থেকেই অনেক ক্রিটিক্যাল। সো আমি এই জন্য কালকে মর্নিং আমি ফ্লাই করতেছি। আমি জাস্ট আজকে আসছি, আজকে সকালে। সো আমি আবার কালকে মর্নিং এ ফ্লাই করবো। সো এই আর কি। সো আমি যাই না আসলে, মানে লাইফ is too hard এখন, অনেক হার্ড টাইম যাচ্ছে আমার। যাই হোক, বদনজর খুব খারাপ জিনিস। আমার কাছে এখন মনে হয় এই বদনজর মনে হয় আমার জামাইরে খাওয়া ফেলছে। সো আমার ছেলে।